অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস বলেছেন, আমরা যেটা বলেছি যে আমাদের একই সঙ্গে দুটো প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। একটি হলো যত দ্রুত সম্ভব নির্বাচনের প্রস্তুতি নেওয়া। আমরা বলেছি যে নির্বাচনের ট্রেন স্টেশন ছেড়েছে, এখন এটি যত দ্রুত প্রস্তুত হবে তত দ্রুত গন্তব্যে পৌঁছাবে। আজারবাইজানের রাজধানী বাকুতে কপ উনত্রিশ সম্মেলনের ফাঁকে বার্তা সংস্থা এএফপিকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন ড Yunus. বার্তা সংস্থা এএফপিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের নতুন সরকার নির্বাচনের আগে কিছু সংস্কার প্রয়োজন। প্রধান উপদেষ্টা বলেন, সরকারের দায়িত্ব নেওয়ার পর আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম দেশকে ভোটের জন্য প্রস্তুত করতে। প্রস্তুতি শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই নির্বাচন দেওয়া হবে। সরকার দ্রুত নির্বাচন দিতে চায় জানিয়ে ড মুহাম্মদ ইউনূস বলেন, সংস্কার কাজে দেশের সবাইকে এক হতে হবে। সরকার, সংসদ, নির্বাচনী বিধি কেমন হবে এসব খুব দ্রুত শেষ করতে হবে। তিনি বলেন, সংবিধান সংশোধন, সরকারের পরিধি, সংসদ এবং নির্বাচনী নিয়মাবলীর সম্ভাব্য সংস্কারের বিষয়ে দ্রুত ঐক্যমত্যে পৌঁছানো প্রয়োজন। আমরা অন্তর্বর্তী সরকার, তাই আমাদের সময়কাল যতটা সম্ভব কম হওয়া উচিত। উল্লেখ্য, ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর আট আগস্ট নোবেলজয়ী অর্থনীতিবিদ ড মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এরপর থেকে বিএনপি সহ বেশ কিছু দল যতটুকু সম্ভব সংস্কার শেষ করে দ্রুত নির্বাচনের দাবি জানিয়ে আসছে। Desk report, Ajbarta, Dhaka.